সব ভালো আছে তো? কারণ আবহাওয়া এখন ঠান্ডায় আছে, কিন্তু গরমটা একটু আছে, গরমটা লাগছে, কারণ বৃষ্টি তো হচ্ছে প্রায়, তো গরমের জন্যই বৃষ্টিটা হচ্ছে। তো যাই হোক, আমাদেরকে তাও কাজ করতে হচ্ছে, সেটা তো আপনারা জানেন, জলে ঝড়ে যাই হোক আমাদের কাজ করতে হয়। তো আজকে আমার পার্সেল সংখ্যা হচ্ছে উনপঞ্চাশটি এবং পিক আপ সংখ্যা হচ্ছে পাঁচটি, মোট চুয়ান্নটি। তার মধ্যে চারটা পেন্ডিং হয়ে গেছে, চারটা পেন্ডিং মানে চারটা পার্সেল লেনি ক্যান্সেল হয়ে গেছে। তো <clears throat> বাকি আছে আর তিনটা পার্সেল, তিনটা পার্সেল তাড়াতাড়ি দিয়ে শালডিয়ার আছে তিনটা পার্সেল। আমাকে জানেন তো সাঁইত্রিশ আর উনচল্লিশ এই দুটো পিনকোডে কাজ করতে হয়। তো অনেক পার্সেল দেওয়া হয়ে গেছে, তিনটি আছে, তো তিনটে দিয়ে দিই। তো আমি এই যে গোসারি আনিয়েছিলাম, এই যে পিক আপ আর গোসারি, এই পার্সেলটা পেন্ডিং আছে, তার জন্য এই বড় পার্সেল ছিল লেনে। এগুলো পিক আপ আছে, এই ঝোলায় আছে পার্সেল, এইখানে তিনটা পার্সেল আছে, এই তিনটা পার্সেল এই ঝোলার পার্সেলগুলো ডেলিভারি করব। তো যাই হোক, ঠিক আছে, চলো বন্ধু তাড়াতাড়ি ডেলিভারি করে দিই, কেন মেঘের হাওয়াটা বুঝতেই পারছো তো, মেঘলা টাইপের আছে, কখন কি বৃষ্টি নামাবে বলতে পারছি না, তখন আবার দেরি হয়ে যাবে। ঠিক আছে, বাই।